চীনের নৌবাহিনীর অগ্রগতি কি ভারতের জন্য হুমকি? তবে কি ভারত জবাব দিতে প্রস্তুত? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি ইন্দ্রজিৎ, আর আপনি দেখছেন কণ্ঠশিল্পী নেক্সট। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা নিয়ে আসি গুরুত্বপূর্ণ তথ্য বিশ্লেষণ। চলুন শুরু করি। চীন তার নৌবাহিনীকে আধুনিকীকরণের মাধ্যমে আরও শক্তিশালী করে তুলছে। তাদের লক্ষ্য ৬টি এয়ারক্রাফট ক্যারিয়ার বহরে অন্তর্ভুক্ত করা, যার মধ্যে ৩টি ইতিমধ্যেই সমুদ্রে মোতায়েন রয়েছে। এই উদ্যোগ ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব বিস্তারের পরিকল্পনার ইঙ্গিত দেয়। তবে ভারতও এই চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত। ২০২৫ সালের জানুয়ারিতে ভারতীয় নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে INS Vagsheer। এটি স্করপিয়ন ক্লাসের ষষ্ঠ এবং শেষ সাবমেরিন, যা প্রজেক্ট ৭৫ এর অংশ। এই প্রকল্পের অধীনে ফ্রান্সের প্রযুক্তি ব্যবহার করে ৬টি সাবমেরিন তৈরি করা হয়েছে। দৈর্ঘ্য ২২১ ফুট এবং উচ্চতা ৪০ ফুট। জলের নিচে ৩৫ কিলোমিটার প্রতি ঘন্টার বেশি গতি। এটি টর্পেডো, অ্যান্টি-শিপ মিসাইল এবং মাইন দিয়ে সজ্জিত। শত্রু সাবমেরিন বা জাহাজকে নিখুঁতভাবে ধ্বংস করার ক্ষমতা রাখে। অ্যান্টি টর্পেডো পাল্টা ব্যবস্থা এবং গোয়েন্দা মিশনের জন্য উন্নত প্রযুক্তি রয়েছে। প্রজেক্ট ৭৫ এর গুরুত্ব। ২০০৫ সালে ভারত ফ্রান্সের নেভাল গ্রুপের সঙ্গে চুক্তি করে ৬টি স্করপিন সাবমেরিন তৈরির পরিকল্পনা করে। এই প্রকল্পের আওতায় ভারত ইতিমধ্যে ৫টি সাবমেরিন নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করেছে। ষষ্ঠ সাবমেরিন ভ্যাজসেয়ার দিয়ে এই প্রকল্প পূর্ণতা পাবে। ভারতের হান্টার কিলার প্ল্যান। ভারত ৩ ধরনের সাবমেরিনের মালিক। ১. Diesel electric submarine. ২. পারমাণবিক চালিত সাবমেরিন। ৩. ভবিষ্যতে ডিজেল ইলেকট্রিক AIP submarine অন্তর্ভুক্ত করবে। AIP, air independent propulsion প্রযুক্তির মাধ্যমে সাবমেরিন দীর্ঘক্ষণ জলের নিচে থাকতে সক্ষম হবে। এই মুহূর্তে ভারতের বহরে ১৬টি প্রচলিত সাবমেরিন রয়েছে। এগুলোর মধ্যে ৭টি রাশিয়ান কিলো ক্লাস, ৪টি জার্মান HWD class এবং ৫টি ফ্রেঞ্চ স্করপিন ক্লাস। ভারত তার নৌবাহিনীকে আধুনিকীকরণের মাধ্যমে শুধু চীন নয়, পাকিস্তানের যুদ্ধজাহাজের জন্য একটি বড় হুমকি তৈরি করতে প্রস্তুত। INS Vagsheer এবং প্রজেক্ট ৭৫ এর মতো উদ্যোগ ভারতের সাগর শক্তিকে আরও উন্নত করবে। শেষ কথা যে, চীন ও ভারতের এই প্রতিযোগিতা সামুদ্রিক প্রতিরক্ষা ব্যবস্থার একটি নতুন অধ্যায় শুরু করবে। ভারত মহাসাগরে আধিপত্য বিস্তারের লড়াই আগামী দিনে আরও তীব্র হবে। চীনের সঙ্গে পাল্লা দিতে ভারত কতটা প্রস্তুত, তা সময়ই বলবে। আমাদের চ্যানেলে চোখ রাখুন সাম্প্রতিক প্রতিরক্ষা সংক্রান্ত আপডেটের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।